আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে চমৎকার কিছু হাউস হোল্ড প্রোডাক্ট নিয়ে এসেছি সুনান ট্রেডার্স থেকে। একেবারে নিউ কিছু প্লেট বা ডিশ র্যাকের ভেরিয়েশন চলে আসছে, যেগুলো সিঙ্কের পাশে রেখে আপনারা ওয়াশের কাজ করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে সুনান ট্রেডার্সে। আর এই ম্যাজিক্যাল প্রোডাক্টগুলো কিনতে হলে ঝটপট নাম্বারগুলো সেভ করে নেবেন অথবা সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। আমরা প্রথমে যে ডিশ র্যাকটা নিয়ে কথা বলবো, এটাতে প্লেট ধুয়ে যদি রাখেন পানিটা অটোমেটিক্যালি পড়ে যাবে হচ্ছে এই ট্রেটা দিয়ে। যেমন আপনার প্লেটটা যদি ভেজা থাকে, পানি থাকে, সেই প্লেটে থাকা পানিটা কিন্তু অটো অটোমেটিক বাড়তি পানিটা বেসিনেই চলে যাবে।
বেসিনে পড়ে যায়।
সো প্লেটটা এখানে ড্রাই থাকবে। এখানে স্পুন রাখার অপশন আছে, বাটি টাটি রাখার অপশন আছে, ছোট বড় সব ধরনের প্লেট আপনারা রাখতে পারবেন। কালার ভেরিয়েশন পাচ্ছেন তিনটা, এটা বেবি পিঙ্ক, একটা হচ্ছে স্কাই ব্লু, আর একটা হচ্ছে হোয়াইট।
জি, তিনটা কালার। জি, হোয়াইট।
বিপ্লব ভাই, মাপ জানেন এই প্রোডাক্টটার?
হ্যাঁ, মাপ জানি, মাপ করে দিব আপু।
বলে দিলে একটু ভালো হয় না, যেহেতু প্রথমবার দেখাচ্ছে।
হ্যাঁ মামুন ভাই এটা মাপটা করে দেন।
মামুন ভাই একটু হেল্প নেন, মাপটা কেমন একটু বলে দেয়, আপুদের আইডিয়া পাক, ছোট না বড়, কেমন কি প্রাইসে কি প্রোডাক্ট কিনছে তারা একটু জানুক।
হ্যাঁ
আমরা ইঞ্চির মাপে বলছি আঠেরো ইঞ্চি লম্বা, এবং চওড়ার মাপে যদি আসি, চওড়া হবে এক এক ফিটে একটু কম, আধা ইঞ্চি, সাড়ে এগারো।
জি,
এটার দাম কেমন থাকবে এগুলোর?
এটা দাম থাকবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অনলি।
ষোলোশো পঞ্চাশ টাকা। এই ভেরিয়েশনটা যেটার সাইড থেকে পানি পড়বে, ওটার মধ্যে আরেকটা ভেরিয়েশনের দুইটা সাইজ, যেটার মাঝখান থেকে পানি পড়বে।
জি জি জি
ছোট সাইজটার দামটা আগে জানবো ভাইয়া। ছোট কালার তো তিনটা হবে নাকি?
হ্যাঁ, কালার প্রত্যেকটারই তিনটা করে আপু কালার পাবেন।
তিনটা কালার হবে। ছোট সাইজের পনেরো বাই কত? এগারো, পনেরো বাই এগারো, এই যেটার মাঝখান দিয়ে পানি পড়বে, এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
জি, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখে নেন, পেস্ট, বাঙ্গি আর হচ্ছে প্যারট গ্রিন।
জি,
আচ্ছা, ছোটটার দাম পড়ছে, আর বড় সাইজটার দাম পড়ছে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বড়টা সাইজটা একটু বলে দেন তো।
সতেরো বাই সাড়ে এগারো বোধ হয়। আচ্ছা, এক ফিট বারো ইঞ্চি, সতেরো বাই বারো, হ্যাঁ সাড়ে বারো, হ্যাঁ দাম দাম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরো বাই বারো, এটাই সবচাইতে বড় সাইজের মধ্যে। এটা দাম থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, এরপরে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, এগুলো তো ওপেন, সো এখানে আপনি যত খুশি তত হাইটের প্রোডাক্ট রাখতে পারবেন।
জি, ওপেন।
আর অনেকে যারা ঢাকনা সহ চান, এই ডিজাইনটা তো বেশ পপুলার সুনান ট্রেডার্সে, হ্যাঁ, এবং এখনো দর্শক চাহিদার তুঙ্গে এই প্রোডাক্টটা।
জি হ্যাঁ, ওইটা অনেক আগে থেকে আমি ভিডিওতে রাখছি। জি জি জি, আলহামদুলিল্লাহ।
কিন্তু নতুন আরেকটা প্রোডাক্ট ভাইয়া এনেছে
সেটাতে আপনার সাত ইঞ্চি, আট ইঞ্চি, সর্বোচ্চ নয় ইঞ্চি পর্যন্ত রাখা যাবে।
নয় ইঞ্চি, ওকে, হ্যাঁ, যেমন এটাই সাত ইঞ্চি পর্যন্ত হাইয়েস্ট রাখা যাবে, মিডিয়ামটায় আট ইঞ্চি রাখা যাবে এবং বড়টায় নয় ইঞ্চি রাখা যাবে।
আমি একটু রেখে দেখাইছি আপু, একটা প্লিজ একটু তোলেন। হ্যাঁ, আট ইঞ্চি, সর্বোচ্চ নয় ইঞ্চি। এটা আপুকে একটা কথা বলি, এটা আমরা এখন বলতেছি এটা অফিসিয়াল র্যাকের মতো।
জি প্লিজ ভাইয়া।
অনেকে অফিসে একটু নাস্তা করে বা একটু চা খায়, অনেকে কাপ পিরিচ রাখে না।
হুম, হ্যাঁ, হুম, নিজের পার্সোনাল জিনিসটা, বা কেউ বাচ্চার ফিডার টিডার রাখে, কেউ টোনাটুনি সংসার একটু ঢেকে রাখে,
হ্যাঁ জি জি যে পার্টস, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের ছোট ছোট আইটেমগুলো রাখার জন্য আমরা এটার ব্যবস্থা করে রাখছি, ঠিক আছে?
ব্যবস্থা। ওকে ডান। আচ্ছা, সো এটার মধ্যে যেটা ছোট সাইজ, কালার তো তিনটারই তিনটা হবে, তিনটা সাইজেরই।
জি, তিনটা একসাথে, হ্যাঁ তিনটা তিন কালার হবে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা স্মলটার প্রাইস কেমন পড়বে বিপ্লব ভাই বলেন?
একদম আপু হাতে নাগালেই থাকবে আপু, মাত্র একুশশো টাকা।
একুশশো।
একুশশো।
মিডিয়ামটা
মিডিয়ামটা থাকবে হলো পঁচিশশো টাকা।
অ্যান্ড যেটা বিগ এই এই ডিজাইনটার মধ্যে
সবচেয়ে বড় যে সাইজটা, এটার দাম থাকবে বত্রিশশো টাকা।
ওকে। আচ্ছা, এরপরে আমরা যেটার মধ্যে সর্বোচ্চ আপনারা বারো ইঞ্চি সাইজেরও প্লেট রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই, অনেক গ্যাপ আছে, কোনো সমস্যা হবে না রাখতে।
ঠিক আছে না,
এটার মধ্যে কালার পাবেন পিঙ্ক এবং এটা একটু স্কাই পেস্ট, স্কাই পেস্টটা কিরকম টাইপের একটা কালার, মিন্ট মিন্ট, হুম, অনেক জায়গা হবে।
স্কাই কালার বলতে পারেন, হ্যাঁ এরকম, হ্যাঁ ওটার মধ্যে আপনি বড় বড় প্লেট রেখেও আপনার অনেকখানি জায়গা থাকবে, অনেকখানি জায়গা থাকবে।
সো ভাই এইটার মধ্যে উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি, একুশ ইঞ্চি।
ওটা দুইটা সাইজ হবে, উনিশ ইঞ্চি সাইজ আর হচ্ছে আপনার একুশ ইঞ্চি সাইজ। জি, উনিশ ইঞ্চির দাম থাকবে একদম চার হাজার টাকা।
উনিশ ইঞ্চির দাম কত ভাই? আর একুশ ইঞ্চি?
একুশ ইঞ্চির দাম থাকবে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। দুইটারই দুইটা করে কালার হবে।
আচ্ছা, দুইটারই দুইটা করে কালার হবে।
জি,
ভাইয়া আপনি বলছিলেন ফলের ঝুড়িতে একটা অফার দিচ্ছেন, সেরা একটা অফার কি?
এই যে সারা একটা অফার। অফারটা হচ্ছে আপনার, এটা তো তিনটারই তিনটা করে কালার হবে, আপনি যে কোনো কালার যেভাবে ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গ্রিন, বাঙ্গি, আর একটা হচ্ছে একটু স্কিন স্কিন টাইপ।
হ্যাঁ, এটা পূর্বে রেট ছিল আপনার সেটের দাম বত্রিশশো টাকা।
আচ্ছা, তিনটার সেট বত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো টাকা। তারপর একটা অফার দিয়েছিলাম দশ দিনের জন্য, যারা নেবে একদম ছাব্বিশশো টাকা।
হুম হুম
আর এখন যে অফারটা দেবো এটা একেবারে আপনার একটা ম্যাজিক্যাল অফার, মানে এটা এখন যদি না নেন মানে আপনারা ঠকবেন, এক কথায় শেষ।
হুম আচ্ছা,
এটা যদি আমি যদি ছয়শো সাতশো আটশো করে হিসেব করতে যাই পঁচিশশো হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
আর আগের প্রাইস ছিল আপনার, আপনার যেটা ছিল হলো একটা ছিল সবচেয়ে বড়টা চোদ্দোশো টাকা, তারপর ছিল এক হাজার পঞ্চাশ, আর তারপর ছিল হলো সাতশো পঞ্চাশ।
হুম হুম লুজ নিলে
কিন্তু এই মুহূর্তে যারা সেট নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, একেবারে মানে রিজনেবল প্রাইস, হাতে নাগালে।
হুম মাত্র ওকে, চমৎকার একটা অফার, হাতের নাগাল, এবং তিনটা কালার মিলিয়েও নিতে পারবেন, সিঙ্গেল কালারও নিতে পারবেন।
হ্যাঁ, আমি স্ক্রিনশট দেওয়ার জন্য একটু তুলে দেই আপু, এই যে এই কালারটা যদি নেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই ভাইয়া প্লিজ। হ্যাঁ, আর গ্রিনটাও স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো অসুবিধা নেই ভাইয়া।
এবং ফাইনালি যদি হ্যাঁ আমি একটু এটা করি তাহলে স্ক্রিনশট দিতে সুবিধা হবে। এই যে যারা, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে গ্রিন কালারটা। আচ্ছা ভাই, এখানে একটা মুভিং স্টোরেজ কন্টেনার রেখেছেন, যেটার অনেকদিন পরে দুইটা সাইজই অ্যাভেলেবেল আসছে মাঝখানে।
হ্যাঁ, এটা সাধারণত ছোটটাই বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় সেভেন লিটারটা বেশি পাই, ছয় চেম্বার সেভেন লিটার, মানে এক কেজি করে রাখা যায় এভারেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কেজি করে রাখা যাবে।
আর এটা হচ্ছে টেন লিটার, তার মানে বলা যায় সাড়ে আট থেকে নয় কেজির মতো রাখা যাবে।
হ্যাঁ এরকম ধরবে, মানে চেম্বার আপনার ছয়টা পার্টি হবে, ঠিক আছে?
ছয়টা, হ্যাঁ, বাট বেশি রাখতে পারবেন।
হ্যাঁ বেশি রাখতে হবে, উচ্চতাটা বেশি।
আবার বড় সাইজটার মধ্যে কালার পাবো দুইটা, মিন্ট কালার এবং হোয়াইট কালার।
হ্যাঁ আপনার ছোটটার মধ্যে কালার আছে, হ্যাঁ মানে দুইটাই দুইটা করে কালার প্রযোজ্য।
ছোটটারও দুইটা কালারই আছে না? কালার আছে।
জি
সো আমরা যেটা সেভেন লিটার পাচ্ছি, six chamber moving storage container, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া
জি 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 আপু, এটা প্রাইসটা আপু সেম প্রাইস, আগের প্রাইসটাই থাকবে, যদিও এখন ভ্যাট ট্যাক্স বাড়তে আর এম বি রেটও বেশি চায় না বর্তমানে।
বলেন? হুম হুম হুম
এটা আগের প্রাইসটা রাখবো মাত্র সাতাইশশো টাকা।
আচ্ছা, আর যেটা টেন লিটার?
আর টেন লিটার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন যারা নিতে চাচ্ছেন, টেন লিটার যারা নেবেন একদম রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এখানে কিউট কিছু স্পুন হোল্ডার ঢাকনাযুক্ত, যেটা আপনার শপের খুব পপুলার আইটেম। এটা নন মুভিং, কালার হবে দুইটা, একটা ইয়েলো একটা হচ্ছে হোয়াইট।
এটা এটা দেখানোর কারণ হচ্ছে অনেক সময় রাইস চামচগুলো বা কারি চামচগুলো কিন্তু রাখতে হয়, এটাতে একটু ছোট, মানে টি স্পুন বা ডেজার্ট স্পুন, হ্যাঁ এগুলো রাখার জন্য, কিন্তু একটু বড় রাখতে গেলে এটা লাগবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতে টি কাটা, হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে একদম কিচেনের।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যারা নেবেন একদম ছয়শো পঞ্চাশ টাকা।
দাম? আর এই মুভিংটা ছোট?
আর মুভিংটা যারা নেবেন এটা দাম থাকবে একদম পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা ভাইয়া, এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম আপনার কাছ থেকে, এর বাইরে আপনার শপে আরো অজস্র প্রোডাক্ট আছে।
একটা প্রোডাক্ট আপু থেকে গেছে, এই যে স্টোরেজ জারটা, এটা চাইলে আপনি টেবিলও রাখতে পারবেন, অথবা যদি আপনি ফ্রিজে ছোট বড় করে রাখতে চান, এটা চার থাকতেও আপনি দুই দুইটা করে বা তিনটা করে করে আপনি আলাদা আলাদা রাখতে পারবেন।
ওকে, স্টোরেজ বক্স, খাবার, সবজি দুইটা করে রাখতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, সো এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো একটু কাইন্ডলি আমাদের হেল্প করবেন, বলে দেন।
এই প্রোডাক্টের ব্যাপারে আজকের ভিডিও যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টটা একটু দ্রুত অর্ডার করবে, কারণ আমি প্রত্যেক ভিডিওতে একটা কথা বলে দিই, এগুলো কিন্তু সবসময় থাকে না।
হুম
এই যে এটা কিন্তু দর্শক চাহিদা অনেক আপু, আমার অনেক কাস্টমার বলছে এটা আছে কিনা।
হুম হুম হুম
তো যারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলি, একটু দ্রুত অর্ডার করবেন, যে কটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
হুম হ্যাঁ, ওকে,
আবার দেখা গেছে পনেরো দিনের মধ্যে প্রোডাক্ট শেষ, আবার এক বছর ওয়েট, এরকম।
হুম হুম
যারা ঢাকার মধ্যে আছেন যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শপে আসবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আমাদেরকে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি এখানে দুইটা নাম্বার দেওয়া আছে।
হুম
আর যারা হচ্ছে আপনার ঢাকার বাইরে থাকেন, আপনার ভিডিও কল দিয়ে অথবা আপনার ফোনে ছবি পাঠিয়ে আপনারা একবার জায়গায় দশবার বলবেন, আমি আপনাদেরকে হ্যাঁ সব কিছু বলবে, হ্যাঁ কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম মাপ, সাইজ, দাম আবারও জানবেন, কোনো অসুবিধা নেই। এটাই
তবে ঢাকার বাইরে অন্তত মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা হাজার হাজার হ্যাঁ প্রোডাক্ট কম করতে পারবেন,
প্রোডাক্ট কনফার্ম করবেন। তবে কারো যদি কোনো প্রকার সন্দেহ বা কিছু থাকে, আমি বলবো অলওয়েজ আমার ভিডিও থেকে যেখান থেকেই কেনাকাটা করেন আপনারা দয়া করে ভিডিও কল দিয়ে তারপরে টাকা অ্যাডভান্স পাঠাবেন, কোনো অসুবিধা নেই।
হুম কোনো সমস্যা নেই, জি।
আর ঢাকার ভেতরে ভাইয়ারা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। দেখা হবে সুনানের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।